ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে দেশের বাইরে যারা পড়াশোনা করতে যেতে চান তাদের অনেকেরই স্বপ্ন থাকে কানাডাতে পড়তে আসা। সাম্প্রতিক সময়ে ভিসা রিফিউজালের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে অনেকেই ডেস্টিনেশন হিসেবে কানাডাকে চয়েস করতে ভয় পাচ্ছেন। আজকের আলোচনা মূলত তাদের জন্যেই যারা কানাডাকে এখনও ডেস্টিনেশন হিসেবে চয়েস করতে চান। ইউএসএতে বর্তমানে ভিসা খুবই কম দিচ্ছে, কানাডার থেকেও কম। সেক্ষেত্রে আপনি যদি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে এক্সপ্লোর করতে চান তাহলে এখনও ইউএসএর তুলনায় কানাডা কম্পারেটিভলি অনেক বেটার। এখন কানাডাতে কী কারণে ভিসা রিফিউজ হচ্ছে? সাম্প্রতিক সময়ে ভিসা রিফিউজালের রেজাল্টগুলো নিয়ে অ্যানালাইসিস করে পাঁচটি পয়েন্টকে এখানে আইডেন্টিফাই করা গেছে যেগুলোর কারণে ভিসা রিফিউজ হচ্ছে। তো এই পাঁচটি পয়েন্ট নিয়ে মূলত আজকে আমরা বিশ্লেষণধর্মী আলোচনা করব। সেগুলোকে যদি রিকভারি করে আপনি সুন্দর করে অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারেন তাহলে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। জাস্ট উদাহরণ হিসেবে বলি, আমাদের কাছে একটা স্টুডেন্ট এসেছিল দুই হাজার পঁচিশ সালের একদম মিডিলে জুন মাসের দিকে। যখন তার কেসটা আমরা দেখলাম, তিনি দুই হাজার তেইশ সালে একবার অ্যাপ্লাই করেছিলেন, তখন রিফিউজ হয়েছিলেন। তো তাদের মধ্যে একটা আশঙ্কা ছিল যে আসলে ফার্দার অ্যাপ্লাই করলে হবে কি না। তো তাদের প্রিভিয়াস ডকুমেন্টগুলো যখন অ্যানালাইসিস করা হলো তখন দেখা গেল যে সেখানে ডকুমেন্টেশনের মধ্যে অনেক ভুল ছিল, বিশেষ করে ইভেন অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে অসামঞ্জস্যতা আমরা পেয়েছি। তারপরে তাদের ফ্যামিলি ইনফরমেশনগুলো সঠিকভাবে পূরণ করা হয়নি, ভাই বোনের নামগুলো আসে নাই। তারপরে ফিনান্সিয়াল ডকুমেন্টের ক্ষেত্রে যাচ্ছে তার একটা অবস্থা, লেজে গোবরে করে কোনো মতো একটা সিএ ফার্মের রিপোর্ট দিয়ে তারা কমপ্লিট করেছিল, যার কারণে একজন সচেতন ব্যক্তি বুঝতে পারবেন যে আসলে এটা খুব খারাপ একটা অবস্থা। তো সেই জায়গা থেকে এই ফাইলটিকে সুন্দর করে সাজিয়ে যখন অ্যাপ্লাই করা হলো, জাস্ট আমরা রিসেন্ট টাইমে ফুল ফ্যামিলির ভিসার রেজাল্ট পেলাম আলহামদুলিল্লাহ। স্টাডি পারমিট ভিসা, তাদের হাজব্যান্ডের ওপেন ওয়ার্ক পারমিট ভিসা এবং বাচ্চার ভিজিট ভিসা, তো এই ভিসাগুলো তারা পেলেন। তো একটা রিফিউজ ফাইল কিন্তু প্রপার প্রেজেন্টেশনের কারণে ভিসা পেয়ে গেল। তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকার পরেও অনেক সময় ভিসা হয় না, এ ধরনের কেসও আছে অ্যাভেলেবল অনেক, সেটাও আছে। কিন্তু কথা হলো যে আপনি যদি প্রপার ওয়েতে প্রেজেন্ট করেন তাহলে নাইনটি পার্সেন্ট পসিবিলিটি থাকে ভিসা হওয়ার। তো এই জন্যে এই বিষয়গুলো খুবই খেয়াল করতে হবে। তো চলুন আজকে আমরা এক্সপ্লোর করব কোন ওয়েতে আপনার ভিসার ডকুমেন্টেশন, ভিসার অ্যাপ্লিকেশনগুলো এবং কী কী বিষয় খেয়াল করলে আপনার রিফিউজাল রেশিও কমে যাবে। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছি সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি কানাডা অ্যান্ড গ্লোবাল ভিসার পক্ষ থেকে। Five reasons behind study permit refusals and how to avoid them. তো পাঁচটি বিষয়কে আমরা আইডেন্টিফাই করেছি, এই পাঁচটি বিষয় নিয়ে আমরা এখানে কথা বলবো। শুরুতেই যে বিষয়টি এখানে চলে আসে নাম্বার ওয়ান, সেটা হচ্ছে ইনসাফিসিয়েন্ট ফান্ডস।
তো ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেমন জাস্ট আপনি এক বছরের একটা খরচ দেখাতে পারলেই, তিরিশ চল্লিশ লাখ টাকা একটা ডিপোজিট দেখাতে পারলেই ভিসা ভিসা হয় ইউজুয়ালি। কিন্তু কানাডার ক্ষেত্রে একটু হিসাবটা ভিন্ন। কানাডাতে আপনি শুধু ফার্স্ট ইয়ারের খরচই না, আপনি যদি দুই বছরের প্রোগ্রামে যান বা চার বছরের প্রোগ্রামে যান, পরবর্তী সময়ে আপনার পড়াশোনার খরচটা কীভাবে আসবে, কোন জায়গা থেকে আসবে, সেটার একটা ক্লিয়ার পিকচার ইমিগ্রেশন অফিসারের সামনে তুলে ধরতে হবে। এই বিষয়টি যদি করতে পারেন তাহলে আপনার ভিসা অফিসার এই ফান্ডের সেকশনে প্লিজড হওয়ার একটা যথেষ্ট পসিবিলিটি থাকে এবং প্লিজড হয়। To be eligible for a study permit, you must be able to show immigration officers that you have the financial resource to cover your tuition fees, living expenses for you and any accompanying family members during your stay in the Canada, and transportation cost, cost and from Canada uh, for yourself and accompanying family members. If you do not have the sufficient finances, you do not do uh, what you uh, do but do not provide adequate proof attesting to that uh, fact, an immigration officer may refuse or reject your Canadian study permit application. তো এখানে যেহেতু আপনার টিউশন ফিটা নির্ভর করবে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়বেন, কোন ডিপার্টমেন্টে পড়বেন, কারণ ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট একই ইউনিভার্সিটিতে অনেক ভ্যারি করে। দেখা গেল একই ডিপার্টমেন্টের আবার ক্লাসিফিকেশন আছে, কিছু আছে কোঅপ সহ, কিছু কোঅপ ছাড়া, কিছু আছে থিসিসের সাথে রিলেটেড, কিছু নন থিসিস, কিছু আছে পোর্টফোলিও রিলেটেড। এগুলোর উপর অনেক সময় ভিসা, এগুলোর উপর অনেক সময় টিউশন ফিটা ভ্যারি করে। তো টিউশন ফি যেটা হবে সেটার সাথে আপনাকে যুক্ত করতে হবে আপনার অ্যাকোমোডেশন খরচ, থাকা এবং খাওয়ার জন্য। কানাডা গভর্নমেন্ট পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে নতুন একটি এখানে চার্ট তারা পাবলিশ করেছে। একজন স্টুডেন্ট যদি হয় তাহলে বাইশ হাজার নয় আটশো পঁচানব্বই বা বাইশ হাজার নয়শো কানাডিয়ান ডলার তাকে অ্যাকোমোডেশন খরচ হিসেবে, ফিক্সড খরচ হিসেবে এটা দেখাতে হবে। এর সাথে যুক্ত হবে তার যাওয়া আসার খরচ, তারপরে খরচ হবে তার যাওয়া আসা বলতে টিকিট, এয়ার টিকিটের খরচ, এরপরে তার টিউশন ফি এবং আরও আনুষঙ্গিক কিছু বিষয়। তো এই ওভারঅল বিষয়টা আপনার ফান্ডে আছে কিনা, সেই অ্যারেঞ্জমেন্ট আছে কিনা সেটা আপনাকে শো করতে হবে। দুইজনের হলে কত লাগবে? আঠাশ হাজার পাঁচশো দুই, তিনজনের হলে পঁয়ত্রিশ হাজার চল্লিশ, চারজনের হলে বিয়াল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ, পাঁচজনের হলে আটচল্লিশ হাজার দুইশো বাহান্ন, ছয়জনের হলে চুয়ান্ন হাজার চারশো বিশ, সাতজনের হলে ষাট হাজার পাঁচশো উননব্বই এবং এর থেকে যদি বেশি হয় পার হেড ছয় হাজার একশো সত্তর করে বাড়বে। এটা হলো থাকা খাওয়া খরচ বাবদ। এর সাথে যুক্ত হবে স্টুডেন্টের tuition fees. The amounts do not include your tuition fee and transportation cost, যেটা আপনি দেখলেন সেটার মধ্যে এটা ইনক্লুড না, এই জন্য এটা ইনক্লুড করতে হবে। কুইবেক প্রভিন্সে সম্প্রতি সময় তারা একটা পরিবর্তন এনেছে। কুইবেক প্রভিন্সের পরিবর্তনটা নিয়ে আমরা আলাদা করে কথা বলবো। এখানে চার্টটা জাস্ট আপনারা দেখে নিতে পারেন, আমি স্কিপ করব, আলোচনাটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এবং কুইবেকে এখানে সেটেলমেন্ট ফি হিসেবে আপনাকে আবার এখানে পাঁচশো এক্সট্রা ডলার দিতে হবে।
তো আমরা ওটাতে পরে আসব। এখানে ফান্ডের বিষয়গুলো নিয়ে যে যে সমস্যাগুলো তৈরি হয়, immigration officer doubts on the possibility of future funding. তো এখন আপনি একবার হয়তো দেখালেন ফান্ডগুলো যে আপনার পর্যাপ্ত আছে, কিন্তু ইমিগ্রেশন অফিসার ডাউট করতেছে যে আপনি ভবিষ্যতে পরবর্তী সময়ের খরচগুলো আনতে পারবেন না এবং যেটা দেখাচ্ছেন সেটাও আসলে কতটুকু ট্রাস্টওয়ার্দি। এই জন্যে how to address potential concerns, এইগুলোকে এই কনসার্ন বা তার উদ্বিগ্নতাটা দূর করতে হলে আপনি যে বিষয়গুলো খেয়াল করতে হবে, number one, include supplementary financial information, for example parents employment details, pay slips. অর্থাৎ আপনি যদি স্পন্সর্ড স্টুডেন্ট হয়, অর্থাৎ আপনার ফ্যামিলি যদি আপনাকে স্পন্সর করে, তাহলে ফ্যামিলির ইনকাম লেভেলটা কি সেটার প্রুফ হিসাবে আপনাকে ডকুমেন্ট দিতে হবে। Bank account history spanning a relevant period of time and current or past employment details. তো আপনি স্পন্সরের যদি হন আপনার ছেলে মেয়ের, তাহলে আপনার আপনার অনেক ডকুমেন্ট দিতে হবে। আর যারা সেলফ স্পন্সর হবেন তাদেরই দিতে হবে বিষয়গুলোতে, যে আপনি যে ফান্ডগুলো দেখাচ্ছেন সেগুলো গেইন করার, অর্জন করার ক্যাপাসিটি আপনার আগেও ছিল, সেটাও বলে আপনি এগুলো অ্যাকোমোডেট করেছেন এবং ভবিষ্যতেও বহাল আছে এখনও। তো সেকেন্ড যে ইস্যুটা আপনাকে অ্যাড্রেস করতে হবে, insufficient fund to live and study in Canada. তো অনেক সময় ফান্ডটা পর্যাপ্ত থাকে না, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? Consider providing R I R C C more than one of the followings: proof of Canadian bank account. অনেকেই কানাডাতেও আগেই ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। A guaranteed investment certificate from participating Canadian financial institution. কানাডার অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনার কোর্স দেখে আপনাকে এখানে গ্যারান্টি দিতে পারে, এই ধরনের সুযোগগুলোও দেওয়া হয়ে থাকে। তারপরে proof of student and education loan from bank, bank statement covering the last two month last few months. এখানে অ্যাকচুয়ালি কানাডার জন্য মিনিমাম চার মাসের স্টেটমেন্ট দিতে হয়। তো চার মাস ধরেই আপনার পুরো টাকা থাকতে হবে, not necessary যদি আগে থেকে থাকে তাহলে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। যদি চার মাসের মধ্যে হঠাৎ করে বড় একটা টাকা ঢোকে তাহলে আপনাকে ব্যাখ্যা দিতে হবে যে এই টাকাটা সোর্স কোন জায়গা থেকে কীভাবে আসলো। Funds held in a foreign currency. তো অনেকের দেখা গেলো ফরেন অ্যাকাউন্টে টাকা থাকতে পারে, সেগুলোর ক্ষেত্রে ইমিগ্রেশন অফিসারের সন্দেহ থাকতে পারে, এগুলোকে কীভাবে আপনি অ্যাড্রেস করবেন? Include one or more of the following with the application: a letter from Canadian or international financial institution stating that the necessary funds are in deposit under the application uh, applicant's name. তারপরে a bank draft in a convertible currency for an amount equal to the funds required for the upcoming academic year. Written uh, testament from the applicant's bank that the required funds are on deposit and from the financial control authorities that the applicant will be allowed to export a sum adequate for maintenance cost. তো আমরা ফান্ডের বিষয়ে একটা বড় ধরনের ব্যাখ্যা দেখলাম। আশা করছি বিষয়গুলো অনেক আপনারা ক্লিয়ার হয়েছেন। না ক্লিয়ার হলে অবশ্যই আমাদেরকে নক দেবেন, আরও জানাবো ইনশাল্লাহ। মিসপ্রেজেন্টেশন খুবই একটা কমন কেস বর্তমান সময়ে, এগুলোর কারণেই রিফিউজ হয়। Mispresentation is a common reason why study permits get refused, as it is considered a common form or fraud by immigration authorities, form of fraud by immigration authorities. তো এখানে তারা একটা ফ্রড হিসেবে আইডেন্টিফাই করতেছেন। Mispresentation occurs when an applicant submit false and misleading information to I R C C as a part of their application. It is important to note, however, the unintentional mistakes or errors, even if they are done by representative, can also be classified as a mispresentation by I R C C. Uh, this can include things such as an accidentally filling out an application form incorrectly or forgetting to input all previous travel history to Canada. তো এখানে আপনি উত্তর যে দিবেন, কানাডাতে অনেকগুলো ফর্ম থাকে, তিনটা ফর্ম থাকে একটা স্টুডেন্টের জন্য মিনিমাম। সেই ফর্মের মধ্যে প্রচুর ইনফরমেশন দিতে হয়, সেখানে যাতে সামঞ্জস্যতা থাকে, কোনো ধরনের ডিসক্রিপেন্সি যদি থাকে তাহলে সেটা একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। I R C C may determine that you have mispresented yourself in your application on the basis of the deliberate act such as providing false, fraudulent or altered documentation such as forgot letter of acceptance or incorrect bank statement, omitting or withdrawing, withholding important information such as having criminal record. এখানে অনেক ইয়েস নো কোশ্চেন থাকে, দেখা গেলো যে আপনি যেটা ইয়েস হবে সেটা নো দিয়েছেন, নো হবে ইয়েস দিয়েছেন, সেটা ব্যাখ্যা দেন নেই, এ ধরনের সমস্যাগুলো হতে পারে। Providing inconsistent and contradictory information. Mispresentation can have serious consequences beyond your study permit application being refused, including, এখানে এটার জন্য যে যে সমস্যাগুলো হতে পারে আইআরসিসি থেকে, receiving a permanent record of fraud with I R C C, আপনাকে পার্মানেন্টলি ফ্রড হিসেবে আইডেন্টিফাই করতে পারে, being charged with committing a criminal offence, having your in temporary resident status stripped, being removed from Canada, being banned from entering Canada for a minimum of five years. তো এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যারা অলরেডি ভিসা পেয়েছে তারা তাদের অনেকে ফেব্রিকেটেড ডকুমেন্ট, বিশেষ করে কিছুই ছিল না, ব্যাংকে কোনো টাকাই ছিল না, একদম এডিট করে ব্যাংকের ডকুমেন্টগুলো দেয়া বা এ ধরনের অনেকগুলো ঘটনা ঘটছে। এগুলো যদি আইডেন্টিফাই হয় এআই দিয়ে তাহলে পরবর্তীতে সমস্যা হবে। কিন্তু ইউজুয়ালি আপনি ব্যাংক থেকে লোন নিয়ে যে কাজগুলো করতেছেন বা আপনি আপনার ডকুমেন্টেশনগুলো যেগুলো প্রপার সে জায়গা থেকে আপনি কালেক্ট করতেছেন সেগুলো নিয়ে কোনো সমস্যা হবে না, যতটুকু আমরা জানি জেনেছি। কিন্তু একদমই কোনো কিছুই নেই, ফ্যাব্রিকেটেড কিছু দিয়ে করেছেন, এগুলোতে এই ধরনের সমস্যাগুলো হবে, সামনে হওয়ার পসিবিলিটি আছে। যারা অলরেডি ভিসা পেয়েছেন তাদের এই সমস্যাগুলো হতে পারে। To avoid mispresentation, if you if your study permit application in your study permit application, always be honest and transparent with your answers. Double check all dates, documents and personal information to ensure consistency and accuracy.
To avoid mispresentation, আচ্ছা, if you are unsure about anything, especially past visa refusal or financial details, disclose it and provide an explanation. তো আগে অনেকে দেখা গেল যে অ্যাপ্লিকেশন করেছেন অন্য কোনো থার্ড পার্টির মাধ্যমে, তার কোনো ডকুমেন্ট আপনার কাছে নেই। নতুন করে যে অ্যাপ্লিকেশনগুলো করতেছেন, তাহলে আগের ডকুমেন্টের বিষয়ে আপনার একটা এক্সপ্লেনেশন লেটার থাকবে যে আপনি আগে অ্যাপ্লাই করেছিলেন, সেগুলো আপনার হাতে নেই, কিন্তু বর্তমানগুলোই জেনুইন, সেই বিষয়গুলোর একটা ব্যাখ্যা আপনাকে দিতে হবে। Failure to demonstrate genuine temporary resident intent. তো আপনি এখানে যাচ্ছেন হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে পড়াশোনার জন্যে, ওখানে গিয়ে যদি আপনি কানাডাকে নিয়ে অনেক স্বপ্ন, সাত সিটিজেনশিপ পর্যন্ত, পিআর পর্যন্ত দেখেন এবং সেটা মনে মনে দেখতেই পারেন, কিন্তু সেগুলো যদি আপনার অ্যাক্টিভিটিসে প্রকাশ পায়, বিশেষ করে আপনার ডকুমেন্ট বা আপনার এক্সপ্লেনেশনে, তাহলে সেটা ইমিগ্রেশন অফিসার মাইন্ড করতে পারে, সেটা নেগেটিভলি নিতে পারে। Yet another common reason study permit are refused is due to failure to prove temporary resident intent. তো আপনি যাচ্ছেন কিন্তু টেম্পোরারি ইন্টেন্ট নিয়ে, সুতরাং আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি পড়াশোনা করতেই যাচ্ছেন এবং সেটা শেষ করে আপনি দেশে এসে সেটা একটা ইম্প্যাক্টফুল কাজে আপনি ইম্প্যাক্টফুল কাজে সেটা ব্যবহার করবেন। One of the key eligibility requirement associated with obtaining a study permit is providing an immigration officer that you will leave Canada once your study permit expires. If an immigration officer believes you have not demonstrated a genuine temporary resident intent, it can lead to the outright refusal of your study permit application. To prove that you uh, will not remain in Canada once you have completed your studies, you usually must show that you have strong ties to your home country. To ascertain your intent, an immigration officer will assess your ties to Canada and your ties to your home country. There are several ways you can demonstrate strong ties to your home country to reduce the chance of refusal, including. তো এখানে কি কি বিষয় আপনি এখানে শো করতে পারেন? নাম্বার ওয়ান হচ্ছে আপনার অনেক ফ্যামিলি মেম্বার আপনি রেখে যাচ্ছেন আপনার দেশে, বিশেষ করে মা বাবা, ভাই বোন, তারপরে অনেকে চিলড্রেন, ফ্যাম, তারপরে ওয়াইফ রেখে যেতে পারেন যদি কেউ একটু মিডিল এজে যেতে চান, ডিপেন্ডেন্ট প্যারেন্ট, তারপরে স্পাউস, এগুলো। তারপরে হচ্ছে আপনি অনেক প্রপার্টি আপনার আছে, আপনার ফ্ল্যাট আছে, প্রপার্টি, কৃষি জমি আছে বা যে কোনো প্রপার্টি হোক না কেন, এই জন্য ভ্যালুয়েশন রিপোর্টটা দেওয়া হয়, দিতে হয়। তো সেগুলোর তো একটা ভ্যালু আছে, সেগুলোর যে আপনি মালিক, সেগুলোর মালিকানা আপনি পেতে যাচ্ছেন, এগুলো প্রমাণ করতে হবে। এরপরে আপনি এমন একটা জব করেন যেখান থেকে আপনি ছুটি নিয়ে যাচ্ছেন, যেটা নিয়ে আপনি অনেক দেশে একদম ভালোভাবে লাইফ লিড করতেছেন, যে জবের আপনি ক্যারিয়ার প্রসপেক্ট আরও সুন্দর করার জন্যই মূলত কানাডাতে যাচ্ছেন এবং ফিরে আসলে সেটা থেকে আরও বেশি প্রমোশনাল অ্যাক্টিভিটিসগুলো আপনি করতে পারবেন, যেগুলো কানাডার লাইফের থেকে আপনার বেটার লাইফ হবে আপনার দেশে, সে বিষয়গুলো তুলে ধরতে হবে। তারপরে যদি কেউ বিজনেস দেখান, তাহলে আপনি আপনার বিজনেস দেশে খুব ভালো করতেছেন এবং ফিরে সেটা আরও সুন্দর করে করতে পারবেন, সেই ড্রিম, স্বপ্ন, সম্ভাবনাটা তুলে ধরা। তারপরে আপনি বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত, সেগুলোর প্রমাণ, সেগুলোতে আপনি যে যাওয়া আসা করেন এই ইনভলভমেন্টগুলো দেখাতে পারলে সেগুলো পজিটিভ ইস্যু হবে। Officers will also consider the broader economic and political condition if your home in your home country, as instability can raise concern about your likelihood of returning.
Notably, it is legitimate for an international student to intend to eventually apply for permanent residence. Uh, this is called dual intent. তো আপনি পিআরএ অ্যাপ্লাই করতে চান, সেটা ইনডিরেক্টলি সেটা থাকতেই পারে ডুয়েল ইন্টেন্ট, কিন্তু সেটাকেই মেইন ফোকাস করা যাবে না। মেইন ফোকাস করতে হবে আপনি পড়াশোনা করে আপনার যে ক্যারিয়ার আপনার দেশের এসে করবেন, গড়বেন, সেটা এখানে মেইনলি তুলে ধরাটা দরকার। While I R C C Uh, officers are in, instructed not to reject an application due to dual intent, it is important to understand that even under this rule, a study permit applicant must show their intention to leave Canada at the end of their uh, approved stay, even as they express their intent to permanently settle in the country. পাঁচ, এরপরে হচ্ছে আমরা চার নম্বর আসলাম। আগে দিয়েছিলাম আমরা মিস প্রেজেন্টেশন, এবার আমরা এবার আমরা আসলাম মিসিং ডকুমেন্টেশন। তো অনেক ডকুমেন্টেশন যেগুলো রিকোয়ার্ড সেগুলো যদি আমরা না দিই, সেক্ষেত্রেও আমাদের রিফিউজাল আসতে পারে। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। A complete study permit must include all necessary primary documentation as well as the secondary supporting documentation that may be required due to your personal circumstances. Failure to submit the required documentation for your study permit application may result in your study permit application being viewed as incomplete and lead to a rejection. I R C C deems certain kinds of documents as always required. কিছু ডকুমেন্ট আছে যেগুলো সবার জন্যই লাগবে, always required for every study permit application, while others are designated as needed in most cases. Recommended, check if needed based on applicant situation. তো এটা নির্ভর করতেছে অ্যাপ্লিকেশনের সিচুয়েশনের উপর। Allow are Uh, below are the documents uh, falling under each category. Reviewing that uh, what you need to include can uh, help you avoid a study permit refusal based on missing documentation. তো এখানে সবসময় যে বিষয়গুলো খেয়াল করতে হবে, আপনি এলওআই বা লেটার অফ অ্যাকসেপ্টেন্স দিয়ে ডিএলআইভুক্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, সেটা তো অবশ্যই করবেন। তারপরে আপনার proof of identity for yourself and each accompanying family member, valid passport, birth certificate, যদি এনআইডি থাকে এনআইডি, তারপরে আপনার ফান্ডের সাথে যুক্ত যে ডকুমেন্টগুলো রয়েছে, আপনার টিউশন, হাউজিং ফি, তারপর ব্যাংক স্টেটমেন্ট, কানাডিয়ান ব্যাংক অ্যাকাউন্টের document, letter from the person or institution giving you money, এই বিষয়গুলো আপনাকে অ্যাটাচ করতে হবে। Need in most cases provincial attestation letter, যদিও এক তারিখ থেকে মাস্টার্স স্টুডেন্টদের জন্য প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লাগবে না ফর পাবলিক ইউনিভার্সিটি, কিন্তু অন্য ক্ষেত্রে যাদের যাদের লাগবে, বিশেষ করে ব্যাচেলারদের জন্য তো লাগবেই, এই বিষয়গুলো কালেকশন করতে হবে। Recommended a letter of explanation clearly detailing why you wish to study in Canada and that you fully comprehend your responsibilities as an international student. Check if needed. তো এখানে মেডিকেল এক্সাম অনেকেই দিয়ে আসেন, এটা খুবই ভালো। আপনি প্যানেল ফিজিশিয়ানদের কাছ থেকে মেডিকেল কমপ্লিট করবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিতে পারলে অবশ্যই ভালো, এটা অবশ্যই নেবেন, এটা যথাযথ অথরিটির কাছ থেকে এটা নিতে হবে।
তো এই হলো অবস্থা। আনক্লিয়ার পারপাস অফ ভিজিট, তো এখানে কী পারপাসে আপনি যাচ্ছেন, আপনি দেখা গেল যে পড়েছেন একটা ডিপার্টমেন্টে, হঠাৎ করে আপনি সুইচ করতেছেন অন্য ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে পারপাস অফ ভিজিটটা ক্লিয়ার থাকে না। When applying for a study permit, one of the key factors immigration officers assess is whether your primary purpose is genuine to stay in Canada. Uh, while it's perfectly acceptable to express your long-term interest in working in Canada after graduation, your academic objectives should always be your main focus. This means that if you if your application gives the impression that your primary motivation for coming to Canada is to work, your study permit application could be refused. এখানে ভালো করে খেয়াল করবেন, অনেকেই মনে করেন যে কানাডাতে আসবেন, পার্ট টাইম জব করবেন, ওভার টাইম বেশি করে করবেন, কিন্তু এই ধরনের ইন্টেনশনগুলো যদি আপনার কথা কাজে ফুটে ওঠে তাহলে আপনার রিফিউজের পসিবিলিটি বেশি। আপনি যে লার্নিংটা নিতে যাচ্ছেন, যে বিষয়টা পড়তে যাচ্ছেন, সেটি আপনাকে কীভাবে হেল্প করবে সেই বিষয়গুলোকে ফোকাস করতে হবে। Mismatch between your background and choose program, এই বিষয়গুলো অ্যাভয়েড করতে হবে। Higher qualification than the program you are applying for, আপনি অলরেডি হাইলি কোয়ালিফাইড, তার থেকে সিলি একটা প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন, সেটা না করে আপনার সাথে যা এই ধরনের প্রোগ্রামগুলোকে চয়েস করবেন। ল্যাক অফ ক্যারিয়ার বেনিফিট, কী ধরনের বেনিফিট আপনি পাবেন পড়াশোনা শেষ করে, সেটা যদি পরিপূর্ণভাবে না থাকে সেক্ষেত্রে রিফিউজালের একটা পসিবিলিটি থাকে। তো আজকে আমরা রিসেন্ট টাইমে রিফিউজ হওয়ার রিজনগুলোকে অ্যাড্রেস করে সেগুলোকে কীভাবে আপনারা উতরাতে পারবেন তার একটি ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করছি। এই বিষয়গুলো ফলো করলে আশা করছি স্টুডেন্ট ভাই বোনরা উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।